উনিশ শতকের প্রথম দিকে তেরশ্রী, সয়াপুর এবং বিনোদপুরের জমিদারদের সম্পত্তির অংশে ইছামতি নদী বহমান ছিল। একসময় ইছামতির বুকে জেগে ওঠা চর হয়ে ওঠে কুস্তা গ্রামের ঘোষ সম্প্রদায়ের চারণভূমি। ঘোষদের গাভীর দুধ থেকে তৈরি ঘি কলকাতার বণিকদের কাছে বেশ জনপ্রিয় ছিল। সেই বণিকরাই ঘি শব্দের সঙ্গে ওর বা আলোয় যোগ করে স্থানের নামকরণ করেন Ghior. ঘি ব্যবসার জন্য কলকাতার বণিকদের নিরাপত্তায় শিবালয় থানায় একটি নৌ ফাঁড়ি স্থাপন করা হয়েছিল। পর্যায়ক্রমে ঘিওরে প্রসার ঘটে ব্যবসা বাণিজ্য ও শিক্ষার। উনিশশো একত্রিশ সালে স্থাপিত থানাটি উনিশশো তিরাশি সালে Ghior উপজেলায় রূপান্তরিত হয়। ভৌগোলিক সীমারেখায় ঘিওরের উত্তরে দৌলতপুর, নাগরপুর ও সাটুরিয়া এবং দক্ষিণে শিবালয় উপজেলার অবস্থান। সময়ের হাত ধরে বদলে গেছে মানিকগঞ্জের Ghior. বালিয়াখোড়ার জোকা গ্রামে ভাসমান জনগোষ্ঠী স্থায়ী পুনর্বাসনে নির্মিত নান্দনিক আশ্রয়নই স্বাবলম্বিতা ও উন্নত নাগরিক জীবনের প্রতীক বহন করে।
সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আশ্রয়নের এই ঘরগুলো এই যারা প্রকৃত ভূমিহীন এবং গৃহহীন তাদেরকে আমরা দিতে পেরেছি। আজকে এই ঘরগুলো পেয়ে তাদের আনন্দের সীমা নেই এবং তারা অত্যন্ত আনন্দিত এবং তারা আপ্লুত এবং সরকারের এই ধরনের উদ্যোগে তারা অত্যন্ত খুশি। তাদের চেহারায় আজকে আর সেই ক্লান্তির ছাপ নেই, সুখ এবং সমৃদ্ধির একটি ছোঁয়া তাদের চোখে মুখে ফুটে উঠেছে। সরকারের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে বিভিন্ন দপ্তর সংস্থার, সেই সুযোগ সুবিধাগুলো যাতে তারা পেতে পারে এবং সেই বিষয়ে আমরা আশ্রয়নকে ফোকাস করে কাজ করে যাচ্ছি। সরকারের এই উপকরণগুলো, সরকারের এই সুযোগ সুবিধাগুলো আমরা আশ্রয়নকে প্রায়োরিটি দিয়ে কাজ করে যাচ্ছি, যার ফলে তাদের জীবনমানের উন্নয়ন হচ্ছে এবং তারা সমাজের মূলধারার সাথে এগিয়ে যেতে পারছে। এর প্রভাব পড়েছে আমাদের সার্বিক উন্নয়নে, সার্বিক সামাজিক উন্নয়নের সূচকে।
দেশ জুড়ে আশ্রয়ণ প্রকল্প ঘিরে সচল হয়েছে গ্রামীণ অর্থনীতির চাকা। একই সঙ্গে বাংলাদেশ সরকারের পৌঁছে দেওয়া উন্নয়নের সুফল ভোগ করছে প্রতিটি প্রান্তিক পরিবার। ঘরে ঘরে বিদ্যুৎ সুবিধায় উন্নত হয়েছে গ্রামীণ জীবনযাপন।
একসময় পৈতৃক বসতভিটা, জায়গা জমি সবই ছিল জমশেদ শেখের। নদী ভাঙনের নিষ্ঠুর খেলায় একদিন হয়ে গেলেন ঘরহীন, ভূমিহীন। ভাসমান জীবনে একটুখানি মাথা গোঁজার ঠাঁই পেতে ঘুরে বেড়িয়েছেন বহু মানুষের দুয়ারে দুয়ারে। রিজিয়ার সঙ্গে সংসার শুরুর আগে থেকেই রিকশা চালান জমশেদ। সামান্য রোজগারে সংসার এবং দুই সন্তানের ভবিষ্যৎ গোছানো হাতের নাগালের বাইরে ছিল। ভূমিহীন এই পরিবারটির মাথার উপর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নিরাপদ ছায়া।
অন্যের বাসায় থাকতাম, ওই ভিটায় থাকতাম, অন্যের ভিটায়। তো এখান থেকে হয়তো অনেক সময় দেখা যাচ্ছে দুই চার বছর রইছি, আবার বলছে তোমরা আমার ভিটা জায়গা ছেড়ে দাও, জায়গা খালি করে দাও। এখন আবার অনেক মানুষের কাছে ঘুরে ফিরা করে আবার এক জায়গা আশ্রয় নিছি। এইভাবেই অনেক জীবন কাটাইছি আর কি। কাটানোর পরে যখন বিয়ে শাদী করছি, বিয়ে শাদী করার পরেও এই পেলেই মানে মোটামুটি কাটাইছি জীবন। যদি আমরা ভাড়া দিতে না পারতাম সময় মতো, তাহলে ওইখান থেকে হলো সরাই দিত, তোমরা এখন চলে যাও। অনেক সময় দেখা যায় এবং জুলুম করছে একটা লোকের, যদি আপনার তারাই দেখ দিতে, সেখানে কি তার একটা কোনো মান সম্মান থাকে? মান সম্মান থাকে না তখন। এখন অনেক আগের চেয়ে অনেক ঊর্ধ্বে, কারণ আমরা এই এখন যেমন যে কোনো জায়গা সিনে টান করে কথা বলতেছি, যে কোনোভাবে এই জায়গা সহ এই ঘর সহ আমাদের যে দিছে, এতে আমরা অনেক আজকে উন্নত আছি, অনেক খুশি আছি।
পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীর স্বাবলম্বিতা কিংবা সামাজিক অবস্থান নিশ্চিতে এর আগে কেউ উদ্যোগ নেয়নি। এই বিশাল অংশের দুস্থ অসহায় পরিবারগুলো দীর্ঘ সময়ের জন্য হারিয়ে গেলেও আশ্রয়নের উদ্যোগ বাস্তবায়নে আবার ফিরছে সমাজের মূলধারায়। শৈশবের অনেক স্মৃতি এখন ফিকে হয়ে গেলেও করিমনের বেশ মনে আছে বাবা মায়ের মলিন মুখ। চোখের সামনেই হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে বিছানায় পড়ে যান বাবা। বাধ্য হয়ে সংসারের হাল ধরেন মা। মানুষের বাড়িতে হাড় ভাঙা পরিশ্রম আর স্বামী সন্তানের সেবায় পার হতো দিন। শাহিনের সঙ্গে বিয়ে হয়েছে ষোলো বছর বয়সে। ভ্যান চালিয়ে সংসারের খরচ জোগাড় করতেন শাহিন। অভাবের সঙ্গে করিমনের সখ্যতা সেই শৈশবে, তাই মানিয়ে নিলেও আগামীর জন্য ভালো থাকার স্বপ্নটা বাঁচিয়ে রেখেছিলেন। অসহায় করিমনের স্বপ্ন পূরণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পরের ঘরে এসে কাজ করে খাইছি, জায়গা পয়সা আসলো না, পরের বাড়ি থাকছি, মানুষের চোখে কাজ করছি, মাটি কাটছি, এমনি করে তিনজন বাচ্চা মানুষ করছি, লেখাপড়া শিখে ফেলি।
অনেক বাতে কাপড়ে স্বাস্থ্য হয়েছি, পরের বাড়ি কাপড় পরছি, মাথায় তেল থাকে নাই, সাবান থাকে নাই, সময়তে বাচ্চারা খাইবে দের হয় নাই, সিঁড়ে সিঁড়ি পারছে। স্বামীর একটা ভ্যান ছিল, তাই চালাইছে, দিন মজুরি যা পাইছে তাই এনে খাইছি। নিজেও অনেক কষ্ট করছি, বাচ্চা কাচ্চারে অমনি খাওয়াইছি। বৃষ্টি আসলে পানি পড়তো, কাপড় চোপড় ভিজে যাইতো, বাচ্চা কাচ্চা ভিজে যাইতো, নইয়া বসে থাকতাম কাগজ মুড়ে দিয়ে। আর সে ঘর দিচ্ছে, আমরা খুশি হয়েছি। আমরা জীবনে এরকম ঘর দিবারও পারতাম না, থাকবারও পারতাম না, তার জন্য আমরা অনেক দোয়া করি।
আর্থসামাজিক উন্নয়নের ধারাবাহিকতায় সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে তৃণমূলের পিছিয়ে পড়া মানুষের সমানতালে এগিয়ে আসা প্রয়োজন। লক্ষ্য স্থির রেখেই বঞ্চিতের স্রোতে হারিয়ে যাওয়া ভাসমান জনগোষ্ঠী যুক্ত হয়েছে সমাজের মূলধারায়। পিতৃহীন শাহিনুর মিয়া বড় হয়েছেন নানা বাড়িতে। পারিবারিক দৈন্যতায় পড়ালেখা হয়নি। বারো বছর বয়সেই রিকশা চালকের হাতে খড়ি দিয়েছেন। শিশু বলে যাত্রীর অভাবে দিন শেষে পকেট ফাঁকা থাকত প্রায়ই। একসময় পেশা বদলে রং মিস্ত্রির কাজ শুরু করেন। রেশমার সঙ্গে সংসার জীবনে সুখ দুঃখ ভাগ করতে বাসা ভাড়াও নিয়েছিলেন। উপার্জন কম বলে অভাব কাটেনি। একটা স্থায়ী ঠিকানা ভূমিহীন শাহিনুরকে নতুন জীবনের সুযোগ করে দিয়েছে।
অনেক কষ্টে বড় হয়েছি, এর গুতা ঠুকনা খাইয়া বড় হয়েছি। তো প্রাইমারি স্কুলটা কোনো রকমভাবে পড়ছি, পড়ার পরে হাই স্কুলে গেলাম, বই থাকছে কলম থাকে নাই, কলম থাকে বই থাকে নাই, এভাবে কিছু পড়ার পরে তারপরে মনে করেন যে পড়া বাদ দিয়ে দিলাম, আর পড়তে পারলাম না টাকার অভাবে। তারপরে একটা ভাড়ার একটা রিক্সা নিয়ে আমি তিন চার বছর রিক্সা চালাইছি। আমি খুব ছোট বয়সে বিয়ে করছি, আমার বয়স তখন সতেরো বছর। আমি বিয়ের পরে তখন আমি একটা ভাড়া বাসা নিয়ে থাকতাম। মামা বাড়িও নানি বাড়িও অনেক গরিব, একটা ঘর ছিল, এক ঘরে তো আর সবাই থাকা যায় না। অনেক কষ্ট করে চলছি, অনেক একবেলা খাইছি একবেলা খাই নাই, এভাবে চলছি। তো চলার পরে ভাড়া থাকতাম, মাসে দেখা গেছে বাড়ি ভাড়া না দিতে পারলে বাড়িওয়ালা বকাঝকা করতো, রাগারাগি করতো। একটা হাঁস মুরগি কোনো কিছু পালতে পারি নাই, ভাড়া বাড়ি থেকে একটা ছাগল পালতে পারি নাই, একটা গাছ লাগাইতে পারি নাই। তে মানে মুরগি কারো বাড়ি গেলে পারে এসে গালাগালি পারতো, মুখামুখি করতো। তো এভাবে থাকার পরে তে আমাদের সরকার শেখ হাসিনা উনি আমাদের একটা ঘর দিছে, ঘরটা পাই আমি এখন অনেকটা ভালো আছি। এখন আমি গাছ গাছলা লাগাই, কয়টা মুরগি হাঁস মুরগি পালি, পাইলে এখন আগের থেকে আমি অনেক ভালো চলি আর কি।
অপরিণত বয়সে কৃষক নান্নু মিয়ার সঙ্গে সংসার শুরু করেছিলেন হোসনা। নিত্য অভাব না মিটলেও দৃষ্টি প্রতিবন্ধী শাশুড়ির চিকিৎসা খরচ যোগাতে আর্থিক ঋণের বোঝা ছিল এই পরিবারের মাথায়। এলাকার একটি পরিত্যক্ত ভিটায় কুঁড়েঘর তুলে মানবেতর জীবন যাপন করতেন হোসনার পরিবার। ঝড় বৃষ্টি মাথায় নিয়েই কাটত এক একটা অনিশ্চয়তার রাত। অসহায় পরিবারটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারে ফিরে পেয়েছে নাগরিক সম্মান।
চাউল কিনতে যামু তখন মাস শেষ, চাউল নাই ঘরে, বাড়িওয়ালা আইছে, কয় ভাড়া দেও, চাউলের টাকা বাড়িওয়ালারে দিয়ে দিছি। না খাইয়ে মনে করেন লবণ দিয়ে মুড়ি খাইয়ে আমরা শুয়ে থাকছি। তারপরে শাশুড়ি আমার সাথে হঠাৎ করে অন্ধ হয়ে গেল দুই চোখই। পাঁচ বছর ঘরে বিছনায় পড়া, কত মানুষের কাছে হাত পাচ্ছি, কেউ সাহায্য করে নাই। মানুষের আম গাছতলা কাঁঠাল গাছতলা পাটি বিছিয়ে তারপরে শুয়ে থাকছি, কারেন্ট নাই, ফ্যান নাই, কত কষ্টে জীবনযাপন করছি। বৃষ্টি আইছে, ঘরের ভিতরে থেকে মনে করেন সারা রাত বৃষ্টির মধ্যে বসে থাকছি, ঘরে ই নাই, পানি পড়ে, চতুর্দিক দিয়ে পানি পড়ে। বাড়িওয়ালারে কই আপনি ভাড়া দেয় ঘরটা ঠিক করে দেন, কয় মনে না চাইলে তোমরা চলে যেতে পারো। এইভাবে আমরা জীবনযাপন করছি। আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপলক্ষে আমি এই ঘরটা পাওয়ার পরে আমার অন্ধ শাশুড়ি দাঁড়িয়ে নিয়ে দুইটা বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক শান্তিতে আছি। পাকা টয়লেট পাইছি, ঘর পাইছি, বিদ্যুৎ পাইছি, একটা সবজি লাগাইতেছি, একটা মুরগি পালতাছি, একটা হাঁস পালতাছি। আল্লাহ দিলে আমি আগের চেয়ে অনেকটাই ভালো আছি।
দারিদ্রতা জয় করে ভাসমান পরিচয়হীন জনগোষ্ঠী ফিরে আসতে শুরু করেছে নাগরিক সুবিধার বলয়ে। স্মার্ট বাংলাদেশের শুরুটা এখান থেকেই। প্রাচীন ইতিহাস সমৃদ্ধ অঞ্চল মানিকগঞ্জের দৌলতপুর। মন্দিরে হিন্দু দেবমূর্তি গিরি গোবর্ধনের অনুসারীরা গোবর্ধনপুর নামেই নামকরণ করেছিলেন এই অঞ্চলের। কালক্রমে নদী ভাঙনে দেবমূর্তিসহ মন্দিরটি নদীগর্ভে বিলীন হয়েছে। মুঘল শাসনামলে দৌলত শাহ নামে এক সুফি সাধক গোবর্ধনপুরে এসে খানকা প্রতিষ্ঠা করেছিলেন। অসংখ্য মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করলে তার নামানুসারেই গোবর্ধনপুরকে দৌলতপুর নামেই প্রতিষ্ঠা করা হয়। উনিশশো উনিশ সালে দৌলতপুর থানা প্রতিষ্ঠা হয়। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে উপজেলা হিসেবে পূর্ণাঙ্গ প্রশাসনিক কার্যক্রম শুরু করে। ভৌগোলিক সীমারেখায় দৌলতপুরের উত্তরে চৌহালি ও নাগরপুর, দক্ষিণে শিবালয় ও Ghior, পূর্বে সাটুরিয়া এবং পশ্চিমে পাবনার বেড়া ও যমুনা নদীর অবস্থান।
দৌলতপুরের চক মিরপুরের চক হরিচর গ্রামে গড়ে তোলা হয়েছে আশ্রয়ণ প্রকল্প। নিরাপদ আশ্রয় পেয়ে অসহায় মানুষগুলো ভাসমান জীবনের অভিশাপ থেকে মুক্ত হয়েছে। পারিবারিক সিদ্ধান্তে মাত্র দশ বছর বয়সেই আলেক খানের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল খোদেজাকে। শ্রমিকের স্ত্রী হিসেবে সংসার গুছিয়ে নেবার মতো বোধ বুদ্ধি কিংবা সামর্থ্য তখন কিছুই ছিল না। আর্থিক দৈন্যতার মধ্যেই সময়ের ব্যবধানে দুই সন্তানের মাও হয়ে গেলেন। জীবন বুঝে ওঠার আগে জীবনের জটিলতায় নিজেকে আবিষ্কার করেছেন বঞ্চিত এই নারী। একদিন সবাইকে ফাঁকি দিয়ে আলেকের নিরুদ্দেশ হয়ে যাওয়ার ঘটনাটা খোদেজার জন্য চরম মর্মান্তিক এবং অনিশ্চয়তার হয়ে দাঁড়ায়। সন্তান এবং সংসারের প্রয়োজনেই জীবিকার পথে পা বাড়িয়েছিলেন। আজকের খোদেজা জমিসহ একটি পাকা বাড়ির মালিক।
আমার স্বামী আমার বাস কাছে নিয়ে আমি একবার গাবতলি গেছিলাম, আমার চিনে নাই। আমার ছোট ছেলে হিসেবে এক বছর কোলে, এক বছর না দুই তিন বছর হয়েছে বয়স। এই বাস কাছ নিয়ে মাটি মাটি কাটতাম, পরে রাজমিস্ত্রি জোগালি টোকালি দিতাম। দেওয়ার পরে আমার বাস কাজ বড় হয়ে গেল। এখন বিয়া শাদি করা মানুষের বাড়ি থাকা যায় না, মানুষের বাড়ি থাকা যায় না। পরে আমি আট ডিসিমেল জায়গা, নিচের জায়গা সরকারি, সেই সরকারি জায়গায় আমি বাস, আমি একটু কয়টা পয়সা পাতি দিয়া সেই জায়গায় গেলাম। হাসিনা মা আমার ঘর বাড়ি দিচ্ছে, আমি খুশি। সে আবার উঠুকো, তার নিয়ে আমরা আবার বাস করে খাবো।
কাজের বিনিময়ে পেট ভরে খাওয়াই যাদের একমাত্র লক্ষ্য ছিল, সেই অসহায় বঞ্চিত জনগোষ্ঠীর আগামীর উন্নত বাংলাদেশের যোগ্য নাগরিক হয়ে উঠেছে। স্বাবলম্বিতায় নিজেদের জীবনমান পরিবর্তন করেছে। মাত্র আট বছর বয়সে বাবাকে হারান রমজান শেখ। এরপর মাত্র চার বছরের ব্যবধানে হারান মাকেও। কৃষক পরিবারের সন্তান রমজানের আর্থিক অসচ্ছলতায় বারবার হোঁচট খেতে হয়েছে। সামান্য যেটুকু জমি ছিল আগ্রাসী নদী বসতভিটাসহ গ্রাস করেছে। ভূমিহীন জীবনযাপনে সালেহাকে পেয়েছেন সঙ্গী হিসেবে। সংসারের পরিধি বাড়তে থাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস করতেন, আর প্রতিদিনই দেনার দায় বাড়ত। এখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপহারে স্বাবলম্বিতার চিহ্ন প্রকাশ পেয়েছে রমজানের জীবনে।
মা মারা যাওয়ার পরে তখন মানুষের বাড়ি কাজ টাজ করতাম। তখন এই বিয়ে শাদি করি। বিয়ে শাদি করার পরে এই মানুষের বাড়ি কাজ কাজ করে খাই। এইভাবে তখন আবার এই অষ্টআশি বন্যার বছর বাড়ি ভাঙা ভাঙল। বাড়ি ভাঙার পরে তখন আমি যাই সাভার। সম্মান কি দিব, মনে করেন আমার কোনো সম্মান আছে? থাকতাম মানুষের জায়গায় জায়গায়, কি সম্মান দিব? ভ্যান চালাইতাম, মালের খ্যাপ ট্যাপ দিতাম, মানুষের এটা খ্যাপ ট্যাপ দিতাম, হয়তো কোনো কোনো চারশো পাঁচশো আবার সাতশো আটশো এরকম কাজ করতাম দিনে। শেখ হাসিনা, তার জন্য আমরা দোয়া করি, মানে সে ভালো হোক, আবার ইলেকশন আবার জিতুক, আমাকে নিয়ে আসো ই করুক, এই দোয়াই আমরা সবসময় করি আর কি।
ভূমিহীন রমজান ফিরে পেয়েছে তার স্থায়ী ঠিকানা। দিকভ্রান্ত পথিক যেমন খুঁজে পায় পথ। দেশ জুড়ে ভূমিহীন পুনর্বাসন কার্যক্রমে দশ লাখের বেশি পরিবারকে মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছে বাংলাদেশ সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগে বিশ্বজুড়ে সৃষ্টি হয়েছে এক অনন্য উদাহরণ। হরিচর আশ্রয়নের আর এক স্থায়ী বাসিন্দা কণা আক্তার কাজে কর্মে ক্লান্তিহীন, তবুও পথের ব্যাপ্তি হয়তো মাপকাঠিতে পিছিয়ে ছিল বলে গন্তব্যে পৌঁছতে পারেননি। কণার স্বামী রেজাউল একজন শারীরিক প্রতিবন্ধী। একসময় রাজমিস্ত্রির কাজ করতেন। তখনও সংসারের সংকট ছিল। একদিন কাজের মধ্যেই গুরুতর আহত হয়ে পা হারিয়েছেন। পেটের দায়ে বসে থাকার উপায় নেই, তাই অটোরিকশা চালান। কণার সামান্য উপার্জনেই চলছে বাকিটা। বঙ্গবন্ধু কন্যা এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন।
তখন আমার মায় কাজ করতো, কাজ করে আমার মানুষ করছে। তখন তো বাড়ি থাকতে পারে নাই, আমার বড় বোন ছিল, তার কাছে রাইখে রাইখে গেছে। যা যা খাওয়াই নিয়ে আসতো আমার, তখন তো ছোটই ছিলাম। আস্তে আস্তে এভাবেই বড় হয়েছে, পড়াশোনা করতে পারি নাই, যেহেতু মায়ে কাজ করছে, চারজন বাচ্চা কাচ্চা নিয়ে এত কষ্ট, পড়াশোনা খরচ তো আর হয় না। তাও পড়াশোনা করছি, থ্রি না ফোর পর্যন্ত পড়াশোনা করছি আর কি। যার সাথে বিয়ে দিছে তাও তো মনে করেন নিজস্ব জায়গা নাই, পরের জায়গায় থাকতাম, কিছু করতে চাইলে করতে পারতাম না, আর নিজে কাজ করার কতটুকু চলে আর কি। ঘরটা পাওয়া অনেক সুবিধা হয়েছে, যেহেতু নিজের জায়গা হয়েছে, পরের জায়গায় থাকা যে কি কষ্ট সেটা তো আমরা দেখে আইছি। এখন ঘরটা পাওয়া অনেক সুবিধা, কাজ কাম করে দিনে যাই করি, রাত্রে আসা মাথা গোজার ঠাইটা তো অন্তত আছে।
খুঁড়িয়ে চলা সংসারে গতি এসেছে। কণার মতো কর্মোদ্যমী নারীরা নাগরিক অধিকার থেকে এতদিন বঞ্চিত ছিল। নিজের এবং পরিবারের ভবিষ্যতের জন্য বিনা সঞ্চয়ে, বিনা বিনিয়োগে, বিনা মূল্যে পেয়েছেন জমিসহ ঘর। টানাপোড়েনের সংসার সামলাতে নাস্তানাবুদ মুনারা বেগম। সমিলের কারিগর গাফফারের সঙ্গে বিয়ের পর হরিচর এলাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস শুরু করেছিলেন। অভাবের মধ্যেও চার সন্তানকে বড় করার ইচ্ছেটাই লক্ষ্যে এগিয়ে দিয়েছে অনেকটা। এখন মুনোয়ারার কষ্টের দিন শেষ হয়েছে। মাথার উপর নিরাপদ ছায়ায় নিশ্চিন্তে রাত্রিযাপন করতে পারেন অনায়াসে। এজন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি এই পরিবারের অসীম কৃতজ্ঞতা।
আমার বাবা ছোট থইয়া মারা গেছে পাঁচ মাসে থইয়া। আমার খালু খালাই আমার মানুষ করে আমার বিয়ে থাওয়া দিছে।
আমার বিয়ে থাওয়া দেশে, হেই বিয়ে হয়েছে পরে এক বছর পরে এই বিদেশের বাড়ি বাইরে হয়েছি। আমি বাসা ভাড়া দিয়ে একদিন থাকছি, তিন বেলা খাইবার পারি নাই। কোনো দিন এক বেলাও গেছে, কোনো দিন মনে করেন না খাওয়ানেও গেছে। মনে করেন কাজ করছে যে কয়টা হেয়া ওই যে পেড়ে খামু না তারে দিমু, না পোলা পানলে খামু, তা তো পারি নাই। মানুষের কথা শোনা লাগে। শেখ হাসিনার জন্য আমরা দোয়া করি, হে আমাকে ঘর দরজা দেশে, একদিন রয়েছি বাসা, এখন আমাকে ঘর দরজা দেশে, আমরা এখন শান্তিতে আছি।
এ অঞ্চলের ছিন্নমূল অসহায় পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে দুই শতক জমিসহ পাকা বাড়ি। বিনামূল্যে সম্পত্তির মালিকানায় স্বাবলম্বী না হলেও নিজস্ব ঠিকানা এবং আত্মবিশ্বাস তৈরি হয়েছে। এসব পরিবারগুলোকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে নিরলস কাজ করছে প্রশাসন।
গৃহহীন, ভূমিহীন প্রায় দুইশো তেইশটি পরিবারকে আমরা এখানে সংস্থান করতে সক্ষম হয়েছি। তারা এখানে তাদের জীবনমান পরিবর্তন করে চলছে এবং প্রতিনিয়ত তারা যে জীবন সংগ্রামের মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে, তাদের জীবন সংগ্রামের একটি পরিসমাপ্তি ঘটেছে একটি গৃহ পাওয়ার মধ্য দিয়ে। আর আপনারা একটি বিষয় জানেন যে মানুষের যখন চুরি হয় তখনও কিছু থাকে, যখন মানুষের ঘরে ডাকাতি হয় তখনও কিছু থাকে, কিন্তু যখন নদী ভাঙ্গন হয় তখন আসলে কিছুই থাকে না। এই নদী বা ভাঙ্গন কবলিত মানুষগুলো তাদের একটি ঠাঁই পেয়েছে আমাদের এই আশ্রয়নের ঘরগুলোতে এবং তারা এখানে নতুন উদ্যমে তারা তাদের সংসার এখানে শুরু করেছে। আরেকটি বিষয় হচ্ছে এই ঘরগুলো করতে গিয়ে আমাদের বিভিন্ন রকমের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। সেই চ্যালেঞ্জকে অতিক্রম করেই আমরা এই ঘরগুলো নির্মাণ করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের অংশ হিসাবে আমরা এখানে কাজ করে গিয়েছি।
পেটে ভাতে জীবন ধারণের ছকে বাঁধা পরিবারগুলো সব বাধা ডিঙিয়ে অদম্য বাংলাদেশের অগ্রযাত্রায় দেশ গড়ার মহাযজ্ঞে সামিল হয়েছে। এই পথ সৃষ্টি হয়েছে নিরাপদ আবাসন ব্যবস্থায়, যে মানবিক উদ্যোগের স্রষ্টা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আগামী পর্বে আপনারা দেখবেন মানিকগঞ্জ জেলার শিবালয় এবং সাটুরিয়া উপজেলার বদলে যাওয়া মানুষের জীবনযাপন ও জনপদের চিত্র।
থানা কাম করলাম, মানুষের বাসা বাড়িতে কাম করলাম, করি মানুষের বারান্দাতে উঠানের ভিতর থেকেছি। থাকার পরে তারপর মনে করো আর কইবা পারিনি, আমার দুঃখ। তারপরে মনে করেন মানুষের বারান্দাতে থেকেছি, উঠানের ভিতরে থেকেছি, ভাত খাইছি আন্ধার কুন্ধারে। একদিন মাছ একটু যারা মাছ দিছিল, এই মাছ দিয়ে ভাত খাইতাম, আমার গলাতে বেজর কাঁটা, আন্ধার কুন্ধারে খেবার যায়। তারপরে ডাক্তার ওষুধ খাইবার পারিনি। আমি দুঃখ করিনি, এখন আমি এখন খুশি। যদি পেটে ভাতও না থাকে তাও হাসিনা ঘরে থাকি, আমি এখন খুশি।